অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে হত্যার হুমকির অভিযোগে মামলা হয়েছে। বৃহস্পতিবার কলাপাড়া চৌকি আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অশিস রায়ের আদালত বাদীর নালিশি মামলার আমলে নিয়ে ওসি কলাপাড়া থানাকে এজাহার গ্রহণের নির্দেশ দিয়েছেন। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ কাইয়ুম ও বাদীর নিযুক্ত আইনজীবী হাফিজুর রহমান চুন্নু আদালতে এই আদেশের সত্যতা নিশ্চিত করেছেন। মামলায় মাসুম বিল্লাহ নামের একজনকে আসামি করা হয়। তিনি ওই গ্রামের মৃত তোজাব্বর আলী খানের ছেলে। তিনি বাংলাদেশের রেলওয়ে বিভাগের পয়েন্টসম্যান পদে কর্মরত আছেন। মামলায় বলা হয়, গত 2 মে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মামলায় হাজিরা শেষে আদালতের বাইরে এলে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন। তিনি সাংবাদিকদের প্রশ্নের সন্তোষজনক উত্তর দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত এই ভিডিওতে কমেন্টস করেন ও শেয়ার করেন। তখন আসামি ওই ভিডিওর কমেন্টস করেন, আপনাকে দেখে আমেরিকার দালাল মনে হয়। এতে বাদীর হৃদয়ে রক্তক্ষরণ হয়। অতঃপর আসামি এলাকায় বসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর, ইহুদি পশ্চিমার দালাল বলে সাক্ষীদের উপস্থিতিতে মানহানিমূলক উক্তি করেন। সর্বোপরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একাকী পেলে গুলি করে হত্যারও হুমকি দেন আসামি। এদিকে মামলা দায়েরের পর মামলার বিবাদী মোহাম্মদ মাসুম বিল্লাহ গণমাধ্যমকে বলেন, বাদী হাসান মাহমুদ আমার আপন চাচাতো ভাইয়ের ছেলে। গ্রামের স্কুলের নিয়োগ সংক্রান্ত দ্বন্দ্বের জেরে আমাকে ঘায়েল করতে আমার বিরুদ্ধে এমন কাল্পনিক ইস্যুতে মামলা দায়ের করেছে।